পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। জীবনটা যেন দুঃখে প্রায়শই ভারাক্রান্ত হয়ে যাচ্ছে, দুঃখ যেন কিছুতেই পিছু ছাড়ে না, দুঃখে জীবনটা পুরো শেষ হয়ে যাচ্ছে, সারা জীবন দুঃখে দুঃখে কাটছে, কখনোই যেন সুখের মুখ আর দেখতে পাচ্ছি না। সারা জীবন যেন অর্থ কষ্ট জ্বালা যন্ত্রণায় ভুগতে থাকছি। হয়তো অনেক সময় অর্থ আছে, সব আছে, কিন্তু দুঃখ পিছু ছাড়ছে না। সবসময় গৃহের মধ্যে অমঙ্গল যেন লেগেই আছে। এই একটি মহা টোটকা কিন্তু আজকের দিনে অতি অবশ্যই পালন করুন। আজকের দিনে এই বিশেষ টোটকায় আপনারা এই বিশেষ ফল কিন্তু লাভ করতে পারবেন। এই মহা টোটকার মধ্য দিয়ে সহজেই আমরা আমাদের জীবনটাকে কিন্তু সুন্দর করে তুলতে পারবো। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে কিন্তু একটি বিশেষ পথের কথা বলেছেন, তিনি একটি পথের সন্ধান দিয়েছেন। সেদিনটা ছিল ষোলো চার দু হাজার পনেরো, দুশো নিরানব্বইতম সর্বভারতীয় সৎসঙ্গ ঋত্বিক সম্মেলন চলছে। শ্রী শ্রী দাদা সমস্ত মানুষের উদ্দেশ্যে বেশ কিছু কথা কিন্তু বলেছিলেন। সেই কথাগুলো আমাদেরকে একটিবার কিন্তু অবশ্যই শোনা উচিত। সেগুলো শোনার মধ্য দিয়ে আমরা এই দুঃখ বল যে জিনিসটা সেটাকেই হয়তো ভুলে যাব। তিনি বললেন, প্রত্যেকটা মানুষ যে পথ অবলম্বন করেই চলুক না কেন, বেসিক্যালি সবাই এক, কারোর সাথে কারোর বিশেষ প্রভেদ নাই। মহাভারতে বলা আছে, মানুষের বেসিক ইনস্টিংক্ট বা মৌলিক বৈশিষ্ট্য আহার, নিদ্রা, মৈথুন, ভয়। জন্তু জানোয়ারের সাথে মানুষের বিশেষ পার্থক্য নেই, পার্থক্য হয় বোধে, ধর্মে। ধর্ম কি? যা বাঁচা বাড়াকে অক্ষুণ্ণ রাখে। ধর্মবোধ মানুষের মধ্যে আছে, তাই মানুষ মানুষ, জানোয়ার জানোয়ার। পৃথিবীতে আপাত দৃষ্টিতে যা দেখছি, ঘর সংসার, ছেলে মেয়ে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সব নিয়ে আনন্দের হাট। ভালো করে যদি দেখা যায়, এর মধ্যেই দুঃখ নিহিত, সুখের মধ্যেই দুঃখ। আমার একমাত্র ছেলে হঠাৎ অসুখ করল, বাঁচানো গেল না, মারা গেল। যে ছেলেকে নিয়ে আনন্দ করতাম সে মারা যাওয়ায় দুঃখ হলো। বাবা মার কোলে জন্মেছি, সেই বাবা মা যখন থাকেন না, তাদের কথা মনে করলে চোখে জল আসে। এই জাগতিক প্রত্যেকটা সম্বন্ধের মধ্যে দুঃখ, প্রত্যেকটা সুখের মধ্যে দুঃখ। দুঃখ ছাড়া মানুষ বাঁচে না, এর থেকে কেউই রেহাই পাবে না। একদিন না একদিন বেদনার্ত হতেই হবে। আমাকে আক্রমণ করার জন্য সব বসে আছে। দুঃখ থেকে বাঁচার উপায় হলেন দয়াল ঠাকুর পুরুষোত্তম, অন্য কোনো পথ নাই। ঠাকুরকে আপন করো, ভালোবাসো, তাকে প্রিয় পরম করো, তিনি সব দুঃখ থেকে রক্ষা করেন। যখন বুঝি ব্যথার হাত থেকে বাঁচার প্রয়োজন আছে তখন ঠাকুরের প্রয়োজন অনুভব করে ঠিকমতো দেখা, এই দেখার মধ্য দিয়ে জ্ঞান হয়। আমি ঠিকমতো দেখি আর ভাবি দুঃখ নিরসনের পথ কি, আনন্দের সাগরে ভেসে যাব, দুঃখ আমাকে স্পর্শ করবে না, তা কি করে হবে? ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার মধ্য দিয়ে, তাকে পাওয়ার মধ্য দিয়ে জীবন সার্থক হয়। কিন্তু একমাত্র ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার মধ্য দিয়ে কিন্তু তাকে পাওয়া যায়, আর তাকে পাওয়ার মধ্য দিয়ে জীবন সার্থক হয়। জন্তু জানোয়ারের লেভেল বা স্তর থেকে উত্তরণ হয়, ক্ষুদ্র মানুষ বিরাট হয়ে ওঠে। নিষ্ক্রিয়ভাবে বসে থাকলে কিন্তু তা কখনোই হয় না। ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার সংকল্প নিতে হয় যে করবই, তিনি আমাকে দিয়ে যা করান তাই করি, তিনি যন্ত্রী যেমন চালান তেমনি চলি। এইভাবে চলার মধ্য দিয়ে জীবন সার্থক হয়, কথাবার্তা নিয়ন্ত্রিত হয়। এমন কথা বলি না যাতে মানুষ দুঃখ পায়, তাই করি যাতে সবার আনন্দ হয়, তৃপ্তি হয়। এইভাবে চলার মধ্য দিয়ে মৃত্যু, জরা, ব্যাধি সব দূর হয়, তাঁর দয়ায় সব ঠিক হয়। অনন্তকাল ধরে আমার চেতনায় তাকে ধরে রাখবো, যা করলে ইষ্ট প্রতিষ্ঠা হয় তাই করব। পরিশ্রমকে পরিশ্রম মনে করি না, কষ্টকে কষ্ট মনে করি না, দুঃখকে দুঃখ মনে করি না। আনন্দ স্বরূপ যিনি, স্বয়ং স্রষ্টা যিনি, আমার চেতনায় তিনি ধরা দেন। যখন যা দরকার তাই তিনি জোটান, সমস্ত সত্তা জুড়ে তিনি লীলা করেন। এই তো সমাধি। আপনারা ইষ্ট প্রতিষ্ঠা করেন, করলেই পাবেন অমৃতের প্রসাদ, তিনি সবাইকেই দেবেন। অর্থাৎ আমাদেরকে এই একটি কর্মই কিন্তু করতে হয়, ইষ্ট প্রতিষ্ঠা। ইষ্টকে ধরে চলতে হবে, ইষ্ট চরণে ঠাঁই নিতে হবে, তার বলা কথাগুলোকে মেনে চলতে হবে। অর্থাৎ আমরা করবই, এই যে সংকল্প, এই সংকল্প আমাদের গ্রহণ করতে হবে। তিনি আমাদেরকে সেই সংকল্প করার কথা বলেছেন। আমরা অনেক সময় তাকে ভালোবাসার কথা মুখে বলি, কিন্তু প্রকৃত ভালোবাসা যে কি সেটা হয়তো উপলব্ধি করতে। ভালোবাসা মানে হলো তার বলা প্রত্যেকটা কথাকে করবই তো করব, যে সময় বলেছেন সেই সময় করব, কোনো হেরফের হবে না। আর ভালোবাসা যখন ফিকে হয়ে পড়ে তখন করছি, করব, হচ্ছে, হবে, এরকম ভাব কিন্তু চলে আসে। আর ওই ভাবটা হলে তখন আর পরমপিতাকে লাভ করা যায় না। যদি আমাদের মনের ভাব ভাব হয় যে আমরা এই সময় যেটা তিনি বলেছেন সেই সময় সেই কর্মটা করবই করব, তখনই হবে তাকে লাভ করা। আর তখনই আমাদের জীবনটা কিন্তু সুন্দর হবে। বিপদ আপদ গ্রহদোষ কোনো কিছু আমাদেরকে স্পর্শ করতে পারবে না, দুঃখ আমাদেরকে কখনোই স্পর্শ করবে না। আমরা যদি সবসময় ইষ্ট প্রতিষ্ঠায় নিজেদেরকে নিযুক্ত রাখতে পারি, তাহলে কিন্তু তার আশীর্বাদে জীবনটাকে আমরা সুন্দর করে তুলতে পারবো। শ্রী শ্রী দাদা আরো বললেন যে তোমরা প্রতি প্রত্যেকেই বয়সের বাধা অতিক্রম করে ইষ্ট প্রতিষ্ঠায় লেগে থাকুন। আপনারা সবাই ইষ্ট প্রতিষ্ঠায় লেগে থাকেন, জীবন সার্থক করেন। এমন মহাপুরুষ দেখলে জন্ম সার্থক হয়।
উনিশশো পঁয়ষট্টি ছেষট্টি সাল হবে, পার্লারে ঠাকুরের কাছে গিয়ে প্রণাম করে বসেছি। ঠাকুর বললেন, জানিস আগে আমি বলেছিলাম সাড়ে চার কোটি দীক্ষা দিতেই হবে, তা না হলে হবে না। দেখছি কেউ তো কিছুই করতে পারে না, সংখ্যাটা আরো কমিয়ে দিলাম, দেড় কোটি দিলেই হবে, তার কমে হবে না। আমি বললাম, আগে গিয়ে আমার একটা প্রশ্ন আছে, এত দীক্ষা দিয়ে কি হবে? ঠাকুর বললেন, দীক্ষা দিয়ে কি হবে সে আমি বুঝবো, কি হবে তা দেখা তোর কাজ নয়, তোর কাজ আমি যা বলছি তাই করা। এখন দু বছরে যা দীক্ষা হয় তা আমরা এক টার্মে করলাম। এভাবে যদি লেগে থাকে পৃথিবী আমাদের হাতের মুঠোয়। ঠাকুরকে আমরা বলতে পারবো, দয়াল পৃথিবীটা আপনার চরণে দিলাম, আপনারা সবাই ইষ্ট প্রতিষ্ঠায় লেগে থাকেন, জীবন সার্থক করেন, আপনারা অনেক অনেক দীক্ষা দেন। এবার যা হলো ভাবতে গেলে অসম্ভব মনে হয়, করলাম তো আমরা, কেমন করে হলো, করলাম বলেই তো হলো। আপনারা সবাই যতদিন বাঁচবেন ইষ্ট প্রতিষ্ঠার জন্য এভাবে মানুষের দরজায় দরজায় ঘোরেন, মানুষ সংগ্রহ করেন, ঠাকুরের চরণে মানুষ এনে দেন। এর মধ্যে দিয়ে কত মহাপুরুষ গজিয়ে উঠবে। আমি যা পারি না, হাজার হাজার মানুষ আছে যারা অসম্ভবকে সম্ভব করবেন। এই তো রাস্তা, আর তো অন্য কোন রাস্তা নাই। ঠাকুরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই সুখে থাকেন, আনন্দে থাকেন এবং সবাই শেষে ঠাকুরের চরণে আশ্রয় নিয়ে ইষ্ট প্রতিষ্ঠার কর্মে নিজেদেরকে নিযুক্ত করেন এবং জীবনটাকে ধন্য করে তোলেন। সকলে খুব ভালো থাকুন। দুঃখ কিন্তু জীবন থেকে চিরতরে দূর হয়ে যাবে এবং কোনো রকম সমস্যা, জ্বালা যন্ত্রণা আপনার জীবনে নামবে না। এর সাথে সাথে একটি মহা টোটকা কিন্তু আপনারা পালন করতে পারেন, সেটা যারা মেনে চলেন তারাই কিন্তু করবেন। কিন্তু পরম দয়ালের আশীর্বাদ ছাড়া, পরম পিতাকে সাথে নিয়ে চলা ছাড়া আমরা কিন্তু কোনো কিছুতেই সফলতা লাভ করতে পারবো না। যে বিশেষ টোটকা আপনারা পালন করবেন সেটি হলো, আজ রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে অতি অবশ্যই আপনারা ইষ্টগুরুকে দর্শন করে তার চরণে মাথা ঠেকিয়ে একটি বিশেষ কাজ করবেন। একটি পান পাতা নেবেন, সেই পান পাতায় সিঁদুর মাখাবেন, তাতে একটি সুপারি দেবেন এবং একটি এক টাকার কয়েন দেবেন, এক মুঠো কালো তিল দেবেন, তিনটি হরিতকি দেবেন, একটি চেলি কাপড়, লাল যে চেলি কাপড় পাওয়া যায় সেটি দেবেন, একটি কর্পূর দেবেন এবং কিছুটা মধু সেই পান পাতার ওপর দেবেন। দিয়ে সেই পান পাতাটা একত্রে মানে মুড়ে নিয়ে, সমস্ত কিছু তার মধ্যে দিয়ে মুড়ে নিয়ে সেটিকে আপনার যে টাকার সিন্ধুক রয়েছে সেই সিন্ধুকে রেখে দিতে পারেন বা ঠাকুরের সিংহাসনে নিচে সেটাকে রেখে দিতে পারেন। তিন দিন এটা রেখে দেবেন। রাখার পরে আপনারা গঙ্গায় বা পুকুরে বা যে কোনো জলাশয়ে আপনারা কিন্তু তিন দিন পর এটাকে ফেলে দেবেন, দিয়ে পিছনে ঘুরে আর তাকাবেন না, সোজা আপনার বাড়িতে চলে আসবেন। এই কর্মটা আজকের দিনে করতে পারেন, বিপদ কাটবে, পাশাপাশি অনেক রকম সমস্যা থেকে আপনারা মুক্তি লাভ করবেন এবং এর সাথে সাথে আপনাদের দুঃখ কষ্ট দূর হওয়ার পাশাপাশি অর্থ কষ্টও কিন্তু দূর হয়ে যাবে। কিন্তু ওই যে পরমপিতাকে ভালোবেসে জীবনে চলুন, দেখবেন কিন্তু পরমপিতাকে ভালোবাসুন, দেখবেন দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা বাধা বিঘ্ন সমস্ত কিছু কেটে যাবে, সুখ ঐশ্বর্য লাভ হবে, সমস্ত মনোকামনা কিন্তু পূরণ হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকুন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।